এটা ভালো ওয়েব সিরিজ যেভাবে হচ্ছে এখন বাংলাদেশে, নতুন প্রেজেন্টেশন, নতুন চিন্তা, সেদিক দিয়ে খুবই ভালো হয়েছে। আমার আমার কাছে তো ভালো লেগেছে। আর স্পেশালি রায়হান রাফির কাজ, এটা বলার অপেক্ষা রাখে না। সে যতগুলো প্রোডাকশন করেছে প্রত্যেকটা সুপার ডুপার হিট, এবং এই কন্টেম্পোরারি ইস্যু নিয়ে আপনারা রিলেট করতে পারবেন।
আমি একজন দর্শক হিসেবে আপনাদেরকে বলবো, আমি মাত্র দেখে বেরোলাম, আমি সুপার হবে এন্টারটেইন এটা দেখে। I guess আপনারাও এন্টারটেইন হবেন। দুই তারিখ আসছে বঙ্গতে ব্ল্যাক মানি, আপনারা মাত্র ত্রিশ টাকায় এটি দেখতে পাবেন।
রাফি অলওয়েজ কন্টেম্পোরারি ইস্যু নিয়ে তার ফিল্ম তৈরি করে, এবারও সেটার ব্যতিক্রম নয়। এবং আমি শিওর যে বঙ্গ বঙ্গ যে উদ্যোগটা নিয়েছে, কারণ এই সময় রায়হান রাফিকে দিয়ে এত বড় ইনভেস্টমেন্ট নিয়ে যে ওনারা কাজ করেছে, সেজন্য বঙ্গকে অসংখ্য ধন্যবাদ। কারণ বঙ্গ দর্শকদের কথা চিন্তা করেই তাদেরকে ভালো রাখার জন্যই কাজটি করেছে। সো বঙ্গকে ধন্যবাদ, রায়হান রাফিকে ধন্যবাদ, আমাকে এবং আমাদের যারা আমাদেরকে যারা কাজ করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
মানে যখনই আমি পর্দায় আসছিলাম, রেসপন্স দর্শকের মতো আমি পাচ্ছিলাম, খুব ভালোভাবে পাচ্ছিলাম এবং খুব ভালোভাবে গ্রহণ করেছে বলে আমার ধারণা। আমি খুব শঙ্কিত ছিলাম আমার চরিত্রটি দর্শক কীভাবে অ্যাকসেপ্ট করবে, but I think it's well accepted. আমি একজন দর্শক হিসেবে আপনাদেরকে বলবো, আমি মাত্র দেখে বেরোলাম, আমি সুপারভাবে এন্টারটেইন এটা দেখে। I guess আপনারাও এন্টারটেইন হবেন। দুই তারিখ আসছে বঙ্গতে ব্ল্যাক মানি, আপনারা মাত্র ত্রিশ টাকায় এটি দেখতে পাবেন। রাফির কাজ আমি এমনিতেই এনজয় করি, আর ক্যারেক্টার যদি সাকসেসফুল হয়ে থাকে, all credit goes to my director Raihan Rafi. ওই সাহস কথা আমাকে করিয়েছে।